আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, মুসা তুমি মিশর পরিত্যাগ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর পরিত্যাগ করলেন। পিছন থেকে ফিরাউনের সৈন্যরা ধাওয়া করেছেন। ইতিমধ্যে দৌড়াইতে দৌড়াইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে নিয়ে, সাথী সঙ্গীদেরকে নিয়ে লোহিত সাগরের কিনারে চলে গেলেন। লোহিত সাগরের পারে চলে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা, কওমের লোকেরা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী মুসা, আমরা তো এখন পথ হারিয়ে ফেলেছি, সামনে আমাদের সাগর, পিছনে ফিরাউনের দলবল গোষ্ঠীরা আমাদেরকে ধাওয়া করেছে, আমরা মুসিবতের মধ্যে পড়ে গিয়েছি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ভয় পেও না, পেরেশানিতে পড়ো না, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মিশর ছাড়তে বলেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাস্তা দেখিয়ে দিবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলা মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ও মুসা, তোমার হাতে যে লাঠি আছে, লাঠিটা দিয়ে সাগরের মধ্যে একটি আঘাত করো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিটা দিয়ে যখন সাগরের মধ্যে আঘাত করলেন, আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন অত বড় সাগর, লোহিত সাগরের মাঝ বরাবর দিয়ে দুই সাইডে পানিগুলা সরিয়ে দিয়ে সুন্দর একটি রাস্তা করে দিলেন। রাস্তা যখন তৈরি হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, মুসা তুমি এবার তোমার উম্মতদেরকে নিয়ে, তোমার অনুসারীদেরকে নিয়ে পার হয়ে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই রাস্তা দিয়ে তার উম্মতদেরকে নিয়ে পার হয়ে গেলেন। ওপারে যাওয়ার সঙ্গে সঙ্গে পিছন থেকে ফিরাউনের দলবল সৈন্যরা যখন ওই রাস্তার মধ্যে ঢুকেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ করে দেওয়ার জন্য, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীদেরকে শেষ করে দেওয়ার জন্য সৈন্যবাহিনী নিয়ে যখন সাগরের মাঝ দরিয়ার মধ্যে চলে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, মুসা এখন তোমার লাঠিটা তুলে নাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিটা তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তার দুই ধারে পানিকে এমন ভাবে চাপ দিলেন, ফিরাউন এবং তার সৈন্যরা পানির তলদেশে হাবুডুবু খাইতে খাইতে ওই দিন এই আশুরা 10ই মুহররম আশুরার দিনে দুনিয়ার থেকে ফিরাউন সহ তার সৈন্যবন্য দলবল সহ দুনিয়ার থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে।
ফিরাউন তার দলবল সৈন্য বাহিনী নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। অন্যদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিজয় করে দিয়েছেন কে? জোরে বলেন কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিজয়ী হয়ে গেলেন, শুকরিয়া তান হিসাবে ওই দিন রোজা রাখলেন, শুকরিয়ার মাধ্যমে রোজা রেখেছেন। এজন্য শুকরিয়া হিসাবে রোজা রেখেছেন। এজন্য ইহুদিরা বলতেছেন আনজাল্লাহু ফীহি মুসা ওয়া কওমাহু, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে বিজয় দান করেছিলেন। ওয়া গররাকা ফিরাউনা কওমাহু, এবং ফিরাউনের কওম দলবল সহ দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন এই দিনে। ফাসাবাহু মুসা শুকরান ফানফাহু নাসুমুহু ফাকালা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয়ী লাভ করার পরে এই দিনটাতে শুকরিয়া দান হিসাবে শুকরিয়া আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করেছিলেন রোজার মাধ্যমে। এজন্য আমরা এই দিনটাতে রোজা রাখি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহর হাবিব বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া দান হিসাবে এই দিনে রোজা রেখেছেন, তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অগ্র অধিকার আমি নবী সহ আমার উম্মতদের জন্য বেশি। অতএব তোমরা যদি এই দিনে রোজা রাখতে পারো তাহলে আমাদের জন্য এই দিনেও রোজা রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ইহুদিরা যেটা করেছেন তার বিপরীত মুখ করতে বলেছেন। ইহুদিরা শুধুমাত্র আশুরার দিনে রোজা রেখেছেন, আশুরার দিনে শুধু 10ই মুহররম একদিন রোজা রেখেছেন, রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধুমাত্র আমরা একদিন রোজা রাখবো না, অর্থাৎ 9 মুহররম 9 তারিখেও রোজা রাখবো, 10ই মুহররম আশুরার দিনেও রোজা রাখবো, অর্থাৎ আমরা 2 দিন রোজা রাখবো। এই রোজার তাৎপর্য আল্লাহর হাবিব বলেন, আশুরার কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আমি রাসূল আশা করছি যে তার জীবনের পিছনের জীবনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা কাফফারা পূরণ করে দিবেন রোজার মাধ্যমে। প্রিয় ভাইয়েরা আমার, এই হলো প্রসিদ্ধ হাদিস, মুসলিম বুখারী মুসলিম শরীফের হাদিস। এখান থেকে পাওয়া যায় এই পৃথিবী থেকে ফিরাউনের মতো অত্যাচারী, স্বৈরাচারী, খোদাদ্রোহী শাসককে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররমের 10 তারিখে বিদায় করে দিয়েছেন।
আর আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জয় দান করেছেন। অতএব এই দিনের তাৎপর্য, এই যে বিজয়ের দিন, রোজা রেখে শুকরিয়া আদায় করতে হবে। এই আশুরার দিনের এই যে ঘটনা থেকে আমরা পাঁচটা শিক্ষা বের করলাম। এক নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে বিজয় দেন, সেই বিজয়ের শুকরিয়া দান হিসাবে রোজা রাখতে হবে। এ হাদিস থেকে আমরা পাঁচটি শিক্ষা নিতে পারি। এক নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো আমাদের বিজয়ী দান করেন, আনন্দের সংবাদ দান করেন, শুকরিয়া দান হিসাবে আমরা কি রাখবো? রোজা রাখবো ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের উপরে যে বালা মুসিবত দিবেন, এই বালা মুসিবতকে ধৈর্য ধারণ করে পার করতে হবে। বালা মুসিবতকে ধৈর্য ধারণ করে পার করতে হবে। তিন নাম্বার, ইমানি পরীক্ষায় হতাশ হওয়া যাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা হতাশ হয়েছিলেন যে পথ ফুরিয়ে গিয়েছে, সাগর পাড়ি দিব কেমনে? আল্লাহ পথ দেখিয়েছেন না? হতাশ হতে নিষেধ করেছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এজন্য এখান থেকে শিক্ষা নিতে পারি, যত বড় বিপদ আসুক না কেন হতাশ হওয়া যাবে। চার নাম্বার হচ্ছে জালেমের জুলুমকে ভয় করা যাবে না। জালেমের জুলুমকে ভয় করা যাবে না, কারণ যার ইমানের শক্তি যত বেশি তার উপরে জুলুমের পরিমাণ বাড়বে তত বেশি। ইমানি শক্তি যার যত বেশি তার উপরে জুলুম অত্যাচারও হবে তত বেশি। কারণ এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, কেবলমাত্র শুধুমাত্র দুইজন নবী ছাড়া, একজন হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একজন হচ্ছে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন নবী ব্যতীত যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, প্রত্যেকটা নবী রাসূল এই পৃথিবীতে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, সাহাবায়ে কেরাম মার খেয়েছেন। অতএব ঈমান নিয়ে আপনাকে টিকে থাকতে হলে, ঈমানি পাওয়ার নিয়ে টিকে থাকতে হলে, ঈমান মজবুত নিয়ে টিকে থাকতে হলে আপনার উপরে জুলুম আসবে, জেল আসবে, জরিমানা আসবে, প্রয়োজনে ফাঁসি নিতে হবে, এরপরেও ঈমানের পথ থেকে বিরত হওয়া যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে যত বড় জুলুম আসবে মনে করবেন আমার ঈমান তত মজবুত বেশি। আপনি ঈমানদার, আপনার উপরে জুলুম আসে না, আপনার উপরে পরীক্ষা আসে না, বুঝবেন আপনার ঈমানের মধ্যে লোভ লালসা জর্জরিত। আপনার ঈমানটা আল্লাহর জন্য নয়। আপনার ঈমানের উপরে যত পরীক্ষা আসবে তত বুঝবেন আপনার ঈমানটা তত মজবুত।
সর্বশেষ ৫ নাম্বার হচ্ছে আশুরার দিনের রোজা রাখার ক্ষেত্রে ইহুদিদেরকে অনুসরণ করা যাবে না। অর্থাৎ আমরা শুধুমাত্র দশই, অনেকেই শুধুমাত্র 10ই মহরম 10 তারিখে রোজা রাখেন, 10 তারিখে রোজা রাখা যাবে না। 9 তারিখ 10 তারিখ দুটো দিন রাখতে হবে। শুধুমাত্র 10 তারিখে রোজা রাখেন কারা? ইহুদিরা। বুঝতে পেরেছেন? তাহলে আমরা আজকের আলোচনা থেকে যেটা শিক্ষা নিতে পারলাম সেটা হচ্ছে মহরম মানে শোকের দিন নয়, মহরম মানে বিজয়েরও দিন। একদিকে বিজয়ের দিন, অন্যদিকে শোকের দিন। তবে বিজয়ের দিনকে আমরা শুকরিয়াতান হিসাবে রোজা রেখে পার করবো ইনশাআল্লাহ। অর্থাৎ 9 মহরম আমরা রোজা রাখবো। 9 মহরম সম্ভবত সোমবার পরে, আগামী মঙ্গলবার, 9 মহরম মঙ্গলবার, আর 10ই মহরম হচ্ছে বুধবার। এই দুই দিন রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আমরা সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এই মাস কার মাস? শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার মাস।